মানুষ কবে কি যেটা টাকা পয়সা নিয়ে মনে হয় কোটি কোটি টাকা নিয়ে মানে মানুষের টাকা মাইরে দিচ্ছে,
ওই জন্য আর ফোন রিসিভ করতেছে না,
ফোন রিসিভ করতেছে না। আর এই ফোন দিয়ে স্যামসাং এত দামি ফোন, এই ফোন দিয়ে লাইভ করলি ছবি বসান যায়। হ্যাঁ,
ক্যামেরা নষ্ট হয়ে যায়।
থাম্বনেলে কোনো ছবি দেওয়া যায় না।
ওই ফোনটার সমস্যা, ফোনটার সমস্যা।
হ্যাঁ, আর মানুষে বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয়। একজনকে মনে করো টাকায় দাঁত দিলাম, আনিস ভাই মনে করো যে একজনকে 10 দিন 9 দিন দিলাম, একদিন দিতে পারলাম না, 9 দিন কোনো দাম নাই তার কাছে। হ্যাঁ,
একদিন দিবেন না ওই দিনে,
মনে করো এই জন্যই আমরা যে দান করব অপরিচিত লোককে দান করব, কোনো পরিচিত লোক না। কারণ কি জন্যই শেয়ার পরের দিন আমাকে খুঁজে পাবে না।
এটাই ঠিক।
আর একজনকে আজকে একজনকে মনে করো আমি সাইদে গরিব মানুষ, এদার ভাই 20,000 নিয়ে চলে, 10,000 নিয়ে চলে, ফিরে দিন আবার চাবে। হ্যাঁ, ফিরে দিন না দিতে পারলে প্রথম যে দিন দিছি ওই দেওয়ার কোনো দাম থাকবে না, তার কাছে আরো শত্রু। কি যে করবো, খুবই খারাপ লাগে বুঝছেন। কিন্তু মানুষ ভাবে আমরা অনেক কোটি কোটি টাকা ইনকাম করি। যদি আমাদের কিন্তু কোনো রকেট নাই, আগেই বলে নিচ্ছি, কেউ আবার রকেটে টাকা দিয়ে না। আর আমার 3টে বিকাশ নাম্বার, আর যদি কেউ বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করেন তাহলে আপনি কি করবেন, আপনার সাথে যোগাযোগ হইতে 1 সপ্তাহ সময় লাগতে পারে। আপনি ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন আমাদের, আমি হোয়াটসঅ্যাপ চেক দেই, যে নাম্বার আপনি দিবেন ওইটা পিনকোডে যদি মিলে আপনাকে আমি ফোন দিব। এখন একটা জিনিস আপনাদের বলি, আমাদের একটা নাম্বারে সেকেন্ডে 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 ফোন আসে, কোনো বিরতি নাই, যে নাম্বার পাই সেই ফোন দেয়। এখন যদি আমি 100 জনের সাথে প্রতিদিন কথা বলি, একজনের সাথে ভালো করে কথা বলতে গেলে তো ভাই 100 জনের সাথে কথা বলা সম্ভব না। এখন একজনের সাথে যদি তার মনের কথা শুনতে যাই, অন্তত পক্ষে সর্বনিম্ন 15 মিনিট সময় লাগে, 15 মিনিট। 4 জনের সাথে 1 ঘন্টা, 8 জনের সাথে 2 ঘন্টা, 16 জনের সাথে 4 ঘন্টা, 32 জনের সাথে 8 ঘন্টা।
তাহলে কিভাবে 100 জনের সাথে প্রতিদিন কথা বলবো? এখন ওই আমি যদি প্রতিদিন 50 জনের সাথে কষ্ট করে কথা বলি, সদস্য হবে একজন অথবা দুইজন, এর মধ্যে দুইজন সদস্য হবে। তা আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আমি কেন ভাই বাড়তি কথা আপনাদের সাথে খরচ করবো? কেন খরচ করবো বলেন? যে লোক আমার সদস্য হবেন, আগে আমার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করবেন, তখন আমি বুঝবো হ্যাঁ আপনি আমার ভিডিও দেখছেন, আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন। তাহলে আপনাকে আমি 3 দিনের মধ্যে ফোন দিব। অনেকে আছেন যে ভাই টাকা তো দিব, তো একটু ফোনটা রিসিভ করেন, কথা বলি, কথা বলে টাকা দিই। আপনি আমার 74 নাম্বার, 95, লাস্টে 10, এই তিনটে নাম্বারে অ্যাডভান্স করেন, আপনি প্রতারণার শিকার হবেন না। আপনি আমার নাম্বারটা ভালো করে আপনারা উঠাবেন। আমি এক একটা নাম্বার 3 বার করে বলবো, তিনটে নাম্বার 9 বার বলবো। এরপরে যদি আপনারা ভুল করেন সেটাই কিন্তু আমি না। এই যে কমেন্টে নাম্বার দেন, কিছু চিটার বাটপার ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান, আমার নাম বলে আপনাদের কাছে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। কেন নিবে আপনাদের কাছে টাকা পয়সা? আপনারা কেন দিবেন? আমার ছবি দিয়ে মানুষ ইমো হোয়াটসঅ্যাপ খুলতেই পারে, এটা কোনো বিষয় না, আপনিও খুলতে পারবেন চাইলে। আপনি যদি এখন যারা কমেন্টে নাম্বার দিছে, ধরেন 100 মানুষই কমেন্টে নাম্বার দিছে, 100 জনকে যদি একজন লোক ফোন দেয়, আমার ছবি, সে একটা ইমো খুলবে, আমার ছবি ব্যবহার করবে, একটা হোয়াটসঅ্যাপ খুলবে আমার ছবি দিয়ে, 100 লোককে ফোন দিলে একজন দুজন তো টাকা দিতেই পারে, সহজ সরল মানুষ। তবে দয়া করে কেউ কমেন্টে নাম্বার দিলে আমি কাউকে ফোন দিব না। যদি কেউ টাকা পয়সা দেন প্রতারণার শিকার হবেন। আমার অফিসে অনেক লোক আছে, তারাও তো বলতে পারে ভাই আমার নাম্বারে ফোন দিচ্ছেন, তারা বলতে পারে এই এটা সমস্যা, আর একটা নাম্বারে টাকা দেন, তারা তো তাদের অ্যাকাউন্টে ঢুকে নিতে পারে। মানে একটা কথা উদাহরণ দিচ্ছি, এরকম কেউ করে না আজ পর্যন্ত, কিন্তু আগে যারা অফিসে চাকরি করতো তারা করছে, কিন্তু বর্তমান যে অফিসে লোক নিছি এরা অনেক সৎ, এরকম আজ পর্যন্ত হয় নাই। তবে দর্শক বন্ধুরা, কমেন্টে নাম্বার দিলে আপনি সিটার বাটপাড়ে পালায় পড়বেন। আপনি যদি আমার নাম্বারে অ্যাডভান্স করেন, আপনি 100-তে 100% কোনো সিটার বাটপাড়ে পালায় পড়বেন না, আপনাকে আমরাই ফোন দিব। দেখেন আমি কিন্তু এই ম্যারেজ মিডিয়ায় কাজ করি আজকে অনেক বছর যাবত, আপনাদের সাথে সততার সঙ্গে কাজ করে আসতেছি, প্রতিটা ভিডিওতে লাইভে আসি, বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, আজ পর্যন্ত কাউকে লাইভে দেখেন নাই, আজ পর্যন্ত কাউকে আপনারা ক্যামেরার সামনে দেখেন নাই। কমেন্টের উত্তর দিব ভাই একটু পরে। এই যে যারা কমেন্টে নাম্বার দেন, কিছু সুন্দরী আপুরা ফোন দিয়ে বলতে পারে ভাই আমার কাছে গাড়ি ভাড়া নাই, আপনার বাড়ি আসতেছি, আপনি 1000 টাকা দিয়ে দিলেন। আপনার মতো প্রতিদিন যদি 10 জনের কাছ থেকে 1000 করে নিতে পারে, তার 10,000 টাকা, সে কেন বিয়ে করবে আপনাকে? 10,000 টাকা যার ইনকাম, মাসে 3 লক্ষ টাকা ইনকাম, গুণ দেন 10 গুণ 30, 3 লক্ষ টাকা ইনকাম। তাহলে কি ওই আপুর বিয়ে শাদী করবে? কোনোদিনও করবে না ভাই। তা আপনাদের দোয়াই লাগি কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। আর যারা প্রবাস থেকে ভিডিও দেখছেন ভাই, প্রবাসীদের সাথে ইদানিং আমি কোনো কথা বলতেছি না, বলতেছি কাদের সাথে? যারা সদস্য আগে হয়ে আইছেন তাদের সাথে। প্রবাসী ভাইরা অনেক ভালো লোক, আবার মানি ব্যাগ আছে। প্রবাসী ভাইরা অনেক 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 ভালো লোক।
Money bag.
হ্যাঁ ওই দোয়ারে দেখো না উপরে।
প্রবাসী ভাইরা অনেক ভালো লোক, অনেক সহজ সরল মানুষ। আসলে কিছু ইউটিউবার আছে, কিছু সাংবাদিক আছে যে তাদের সাথে সিটারি বাটপাড়ি করে। আমি এটা মনে ওই যে ভাই ভাই, আমি আপনাদেরকে বলি ভাই, কারোর সাথে, কারণ জীবন নিয়ে কেউ সিনেমিনি খেলবেন না। একজনের টাকার দরকার, প্রয়োজন হয় আপনি আমার কাছে আসেন, যদি কারো বেশি সমস্যার মধ্যে থাকেন।
কাজ করতেছেন? আচ্ছা তাহলে একটু সারেন, একটু কথা বলবো।
কোথা থেকে আসছেন ভাইয়া?
না বাড়ি থেকে আপনি একটু কাজ সারেন, আমরা বসতেছি।
আমাদের তো ভাই লাইভ করতে হবে অনেক লং টাইম।
আচ্ছা আমরা আসি, সমস্যা নেই, চুপচাপ করে বসেন।
আচ্ছা বসেন স্যার।
চেয়ারটা সামনে দেবেন।
তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা অনেক ভালোবাসেন আমাদেরকে, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে আমার গতরের চামড়া দিয়ে যদি আপনাদের জুতে বানাই দিই কোনোদিনও শোধ দিতে পারবো না। আপনারা দেখেন যে আমরা বিভিন্ন জায়গায় অনুদান দিই, আমরা কখনো কিন্তু বিকাশ নাম্বার ব্যবহার করি না, কোনোদিনও না। আর আপনাদের কাছে কোনোদিনও আমি বলবো না যে আমাদের এই বিকাশে আপনারা এই টাকা আমাদের দেন, কোনোদিনও বলবো না।
আচ্ছা,
কিন্তু কিছু চিটার বাটপার আছে আমার নাম দিয়ে আপনাদের কাছে টাকা নিয়ে যাবে।
তারপরে 10 মিনিট বাদে।
অনেকে হয়তো কমেন্টে নাম্বার দিবেন, কমেন্টে নাম্বার দিলে ওই নাম্বারে কিছু লোক ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান।
এই তো বাসায়
অনেকে আমার ছবি ব্যবহার করতেছে, আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলছে, অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে আছে হোয়াটসঅ্যাপ খুলছে, অনেকে আছে আমার ছবি ব্যবহার করতেছে, ব্যবহার করে ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে।
ইসে আছি, মনে হচ্ছে ফোন করেছি যাতে।
আপনাদের ফোন দিয়ে বলতে পারেন যে আমি রাজু খান, আমাকে টাকা দেন, কেউ টাকা দিবেন না। টাকা দিলে প্রতারণার শিকার হবেন 100%। হইতেই পারে যে যারা কমেন্টে আমি দেখতেছি অনেকে কমেন্টে নাম্বার দিচ্ছেন যে রাজু ভাই মনে হয় ফোন দিবে, এটা আপনারা ভাবতে পারেন। আমি কিন্তু কাউকেও ফোন দেবো না, কারণ আমাদের ফোনে সেকেন্ডে সেকেন্ডে ফোন আসতেছে, সেকেন্ডে আপনাদের দেখাইলে হয়তো এই ভিডিওটা স্ট্রাইক খাইতে পারে। আর আমি এখন 1 2 3 4 5 6 7টা ফোন দিয়ে কিন্তু লাইভ করতেছি, বুঝেন? তাহলে এক একটা এমন ওই ভিডিও আছে যে আজকে রাত্রের মধ্যেই মিলিয়ন পার হয়ে যাবে। তাহলে বুঝেন আমাদের 10 লক্ষ মানুষ যদি একটা ভিডিও দেখে, 1 লক্ষ মানুষে ফোন দিতেই পারে, 1 লক্ষ মানুষের সাথে কথা বলা সম্ভব না। অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর যারা কমেন্টে নাম্বার দেন তারা তো মনে করেন যে রাজু ভাই আমাকে ফোন দিবে, কিন্তু তারা অনেক সহজ সরল মানুষ, তারা অনেক সহজ সরল মানুষ। দেখা যায় কি আমার ছবি দিয়ে অনেক ইমো খুলতে পারে, অনেকে হোয়াটসঅ্যাপ খুলতে পারে। আপনাদের ফোন দিলে 10 জনকে ফোন দিলে একজন টাকাও দিতে পারে যে না রাজু ভাই ফোন দিছে।
সব নিয়ে আসিনি।
এটা সহজ সরল যারা, তারা হয়তো প্রথম অবস্থায় যারা জীবনে মানে কি বলবো মানে ঠক খান নাই, এরা জীবনে একবার ঠক খাবেন। যারা কমেন্টে নাম্বার দেন, দয়া করে ভাই কেউ কমেন্টে নাম্বার দিবেন না, আমি কাউকে ফোন দিব না। যারা আমাকে ভালোবাসেন আমার ভিডিও শেয়ার করে দেন, এটাই অনেক কিছু। আমার বাসায় আসবেন, আপনাদের নিয়ে আনন্দ ফুর্তি করব, আমি যতটা পারি আপনাদের নিয়ে এক জায়গা বসে সবাই মিলে আমরা ডাউল ভাত খাবো। প্রবাসী ভাইরা অনেক ভালো লোক, তাদেরকে বলি আগে আপনারা বাংলাদেশে আসেন, বাংলাদেশে এসে নিজের বাড়ি বেড়ান, 2-4 দিন 5 দিন বেড়ানোর পরে আমার এখানে আসেন।
নিয়ে আসেন,
আপনাদের নিয়ে আমরা আনন্দ দিয়া মানুষ বিনোদন দেই, আপনাদের নিয়েও আমরা বিনোদন দেব।
নিয়ে আসে মিটার এই ফ্যানটা কমায় দিয়ে হালকা করে ছাড়ি দাও।
এটা চালাই দাও ভাই,
এটা চালাই দেবো।
হ্যাঁ, আর ওইটা বন্ধ করে দাও।
এই সবুজ চাপাতি আনছে,
আর পানি আনবে যাচ্ছে
আনছো ভাই,
তাহলে
ভিতরে।
আমি পানি নিয়ে আসছি।
ব্যবস্থা করো
আচ্ছা, না মিউট করে বাইরের সাথে কথা বলে
না না, আমরা ব্যস্ত না, আমরা অন্য কাজ
না, আমাকে তো বহুত সময় লাইভ করবো ভাই।
2 ঘন্টার মতো লাগে যাবে লাইভ
আমরা
হ্যাঁ তাহলে লাইভ কেটে দেই, আবার ঢুকবানে।
ভাই। মিউট করে কথা বলেন, মিউট করে কথা বলেন।
না না, আপনার 1 ঘন্টা বসে আপনি সারেন।
হ্যাঁ না সমস্যা নাই, আমাকে লাইভে ঢুকলে ভাই।
আচ্ছা, এই চা খাওয়া পর্যন্ত চলুক, তারপরে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি কাজ সারতে থাকেন ভাই।
বস।
আলামিনী রাখতে
কালকে না ভাইরা মনে হয় কালকে যে প্রোগ্রাম করলাম আপনার ওই অনুষ্ঠানে যে আপনার গানে যে নাচলো, ওই নাচটা আপনার গানে মাঝখানে মাঝখানে লাগাই দিলাম
হালকা একটু একটু দিয়ে দেবো।
পানি নিয়ে আসে,
ওই মিউজিকের সময়।
দর্শক বন্ধুরা, আসলে আপনারা বুঝবেন না, হয়তো কেউ কেউ হয়তো আমার একটা চ্যানেল দেখতেছেন, হয়তো এক একজন এক একটা চ্যানেল থেকে দেখতেছেন, কিন্তু আমি এখন 1 2 3 4 5 6 7টা চ্যানেল দিয়ে আমি লাইভ করতেছি। তাহলে আপনারা কিভাবে বুঝবেন কয়টা চ্যানেলের উত্তর আমি দিব বলেন? রাজু ভাই আমি কি সদস্য? হ্যাঁ ভাই, আপনি আমাদের বাড়িতে আসবেন, এক জায়গায় বসে ডাউল ভাত খাবো। রাফি ভাই অসংখ্য ধন্যবাদ। রাজু ভাই আমাকে কল দিয়েন হোয়াটসঅ্যাপে। হ্যাঁ হোয়াটসঅ্যাপে ফোন দিব ভাই, একটু ওয়েট করবেন। আপনার বাসা কই ভাই? আপনারা আমাদের যারা ভিডিও দেখেন আমাদের তো নিয়ম কানুন জানেন, আমরা একটা অনুষ্ঠান করি 2 মাস 3 মাস পর পর অনুষ্ঠান করি, ওখানে আমরা লোক আনি।
হ্যালো,
এখন যদি বাসার ঠিকানা বলি হুটহাট করে লোক আসবে। আমরা তো জানেন যে আমরা সারা রাত জাগি, দিনে আমরা ঘুমাই।
না না না, থাকো
কাজ সারেন, কথা বলতে
থাকো।
তাহলে জায়গায় আলামিন বসো, কিছু কমেন্টের উত্তর দেন, ভাইয়ের সাথে পার্সোনাল ভাবে কথা বলেন। ভাই ভাই তো অনেক দূর থেকে আসছে না।
আচ্ছা কিছু খাই দেখা যায়। তুমি কিছু কমেন্টের উত্তর দিয়ে দাও। সবাই আছেন, আসেন। আর বাইরে একটু সুপরিচিত
দর্শক বন্ধুরাও, রাজু ভাই একটু ব্যস্ত আছে, ওই জন্য আমি বসলাম। আপনাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই দিব সবাইকেই, কেউ ধৈর্য হারা হবেন না, সবার সাথেই কথা বলবে রাজু ভাই।
বসো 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 বসো।
তো যারা লাইভে আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশেই থাকবেন। আচ্ছা, আসলে ভাই আপনার বলে সবাই যারা অ্যাডভান্স করে সকালে, ভাই কমেন্টে যারা নাম্বার দিচ্ছেন তাদের কিন্তু আমরা কল দিব না।
বাড়িতে আবার কি প্রোগ্রাম করতে হবে? না, কি প্রোগ্রাম তাই বলছি, কোনো উৎসব উপলক্ষে না?
যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন তাদের কিন্তু আমরা কল দিব না ভাই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? Sadi Islam, Sadia Islam, sorry Sadia Islam, like done, ধন্যবাদ।
না, নিচে এটা নিচে এলাম।
অবশ্যই চ্যানেলটির পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সবাই পাশেই থাকবেন, কেউ ধৈর্য হারা হবেন না। রাজু ভাই কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে আবার আসবে, ওনার কিছু গেস্ট আইছে, এই জন্য ওনাদের সাথে একটু কথা বলতে গেছে। কেউ ধৈর্য হারা হবেন না, সবাই লাইভে যুক্ত থাকবেন, সবার সাথেই কথা বলবে এবং বাড়ির ঠিকানা দিবে সবাইকে। আসসালামু আলাইকুম বড় ভাই, আর ব্যাপারটা একটু আপনার বিষয়টা দেখে আমি তো খুব অসহায় মানুষ, আপনার কাছে বলছিলাম। হ্যাঁ ভাই, সমস্যা নাই, আপনার জন্য আমরা কাজ করব, কোনো সমস্যা নাই।
ভাই দেখতেছি আমি বিষয়গুলো। এই এরা গেল ভাই,
যাবেন,
এই ভিতরে দুটো গেল ভাই।
বন্ধ করে দেবো।
রাখতে হবে না, না আসুক, ওইটা চলবে এখন,
হ্যাঁ,
ভাই দেখতেছি,
আসুক।
লাইভ বন্ধ করে দেবো, সব
সব বন্ধ করেন। লাইভ বন্ধ, লাইভ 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 চলুক, লাইভ চলুক। না লাইভ কাটেন,
বন্ধ করে দিলাম লাইভ সব।
দাও।
কাটেন। বন্ধ করেন।